আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত শ্রোতা, শুরু করছি আল কোরআনের প্রথম সূরার তিলাওয়াত এবং বাংলা অনুবাদ। এই সূরাটির নাম সূরাতুল ফাতিহা। এটি একটি মাক্কি সূরা, অর্থাৎ এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছিল। এই সূরাটির মধ্যে ৭টি আয়াত আছে এবং একটি রুকু আছে।
أعوذ بالله من الشيطان الرجيم।
বিতাড়িত শয়তানের কবল হতে আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছি।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, যিনি সৃষ্টিকুলের মালিক।
الرحمن الرحيم।
তিনি পরম দয়ালু, অতি মেহেরবান।
مالك يوم الدين।
তিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين।
হে আমার রব, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم।
তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে, এবং তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে।